নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে গতকাল সুপার কাপ থেকে ছিটকে গেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে যে উদ্দেশ্য নিয়ে সুপার কাপে খেলতে গেছিলো মোহনবাগান, তাতে কিন্তু শতকরা 100 ভাগ তারা সফল। কেননা এই সৌরভ ভানওয়ালা বলুন বা সুয়েল ভাট বলুন বা সালাউদ্দিন আদনান বলুন, সবাই কিন্তু নিজেদের উজাড় করে দিয়েছে, নিজেদের সেরা পারফরমেন্সটা দিয়েছে এবং এই ছেলেগুলোই কিন্তু আগামী মরশুমে কিন্তু আইএসএলের প্রথম দলে আসতে পারে বা আসার একটা সম্ভাবনা তৈরি করলো। তো যে উদ্দেশ্যটা অবশ্যই সাধুবাদ দিতে হয় মোহনবাগান টিম ম্যানেজমেন্টকে, কেন মোহনবাগানের পারফরমেন্স নিয়ে, বিশেষ করে জুনিয়র প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে আমরা কথা বলতে চলে এসেছি প্রাক্তন মোহনবাগান ফুটবলার তথা অধিনায়ক সত্যজিৎ চট্টোপাধ্যায়কে। সত্যদা, তোমার মতে কীরকম দেখলে তুমি এই যে জুনিয়র প্লেয়াররা যারা মোহনবাগানের হয়ে খেললো গতকাল এফসি গোয়ার বিরুদ্ধে বা তার আগে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, এদের নিয়ে তুমি কতটা আশাবাদী?
প্রচুর প্রচুর, কেননা আমি আগেও বলেছি এই টিমটা তো আইএসএলের টিম। আইএসএলে তো এই ছেলেগুলো ছিল, রিজার্ভে ছিল, কেউ সুযোগ পেয়েছে কখনো কখনো টুকটাক, কিন্তু প্রত্যেকে আইএসএল খেলার মতন, মানে সিনিয়র, মানে সিনিয়র বলতে এরা ফার্স্ট টিমে খেলার মতন যোগ্য। শুধু একটা ব্যাপার, এই টুর্নামেন্টটা একটা জায়গা আমি বারবার বলি যে এই জায়গাটা কোথাও মোটিভেশনের একটা কোথাও প্রবলেম হয়। তার প্রধান কারণ একটা মোটিভেশনের অভাব, সেটা হচ্ছে যে তোর মাঠে দর্শক হচ্ছে না। এটা যদি শিফট করা যায় অন্য কোথাও, যেখানে দর্শক হবে, ধর কলকাতায় হতে পারে, এটা কলিঙ্গ কাপ নাম দিয়েছে যেহেতু উড়িষ্যায় কলিঙ্গ জায়গা, আগে কলিঙ্গ উড়িষ্যার নামই ছিল অঙ্গবঙ্গ কলিঙ্গ। তো এই দর্শকদের কথা ভেবে যদি কোথাও, মানে কলকাতা হোক, কেরল হোক, কেরলে প্রচুর দর্শক হয়, গোয়ায় হতে পারে, কেন নাহলে মোটিভেশনের জায়গাটা বাচ্চা ছেলেদের কাছে যারা কম খেলছে না, প্রথম আইএসএলে হয়তো কম খেলছে বা চান্স পাচ্ছে না, তাদের যখন একটা টুর্নামেন্টে খেলতে যাবে, তারা যদি এইরকম একটা অ্যাম্বিয়েন্স দেখে না, তারা একটুখানি হতাশ হতে পারে। সেই জায়গাটা একটা অসুবিধে আছে। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে, মোহনবাগান, যে কথাটা আমি আগেও বলেছি যে মোহনবাগান টিম যারা করছে তাদের সাধুবাদ দিতেই হবে। আমি অনেকবার ধন্যবাদ জানিয়েছি। প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেয়ার, মানে আমি বলতে পারি ছাঁকা প্লেয়ার, প্রত্যেকটার মধ্যে এত পোটেনশিয়ালিটি আছে, এত তাদের মানে অ্যাগ্রেশন আছে, সব কিছু আছে, যারা পরবর্তী সময়ে চলে আসবে। কিন্তু আমার একটা জায়গায় খালি এই কাপটা খেলতে যাওয়ার আগে, ঠিক এটা ঠিক আছে, আমরা দেখেছি যে আগে আমাদের সময় এশিয়ান গেমস যখন হতো, এক ঝাঁক তারকা এশিয়ান ইন্ডিয়া টিমে চলে যেত, তখন জুনিয়র বহু প্লেয়ারকে সই করাতো। আমরা 82-এ দেখেছি, 86-এ দেখেছি, এবং সেইখানে বহু খেলোয়াড় উঠে এসছে। তো ঠিক এইরকমই এই কলিঙ্গ কাপে মোহনবাগান এটা একটা অত্যন্ত মানে বিরাট মানসিকতার জায়গা দেখিয়েছে যে আমরা ট্রফি জিতি না জিতি, আমাদের কিছু প্লেয়ার সোর্সটা চলে আসুক, সেই সোর্সটা আমরা দেখে নিই যে কারা কারা এর মধ্যে। এবং দেখা গেছে যে প্রত্যেকটা প্লেয়ার অত্যন্ত ভালো মানের প্লেয়ার। তারা একটুখানি যদি এই টুর্নামেন্টে আমার একটা ছোট্ট মনে হয়েছে জায়গাতে, যে 3 থেকে 4টে খেলোয়াড় যদি এর সাথে ইনভলভ করে দিত আইএসএলে ফার্স্ট টিমের, তাহলেই মনে হয় এটা ঘুরে যেত। তাহলে আমরা মোহনবাগান সবসময় চ্যাম্পিয়ন হবে এটাই আমরা সবসময় ধরে নিই, কিন্তু মাঝে মধ্যে আমাদেরকে প্রত্যেকে যারা আমরা দর্শকই বলি, প্রাক্তন খেলোয়াড়ই বলি, যে শুধুই চ্যাম্পিয়নশিপ ভাবনাটা থাকবে, পাশাপাশি এটাও ভাবতে হবে যে আমি কি করে প্লেয়ারগুলোকে তুলে আনবো। এই প্লেয়ারগুলোকে তুলে না আনতে পারলে পরবর্তী সময় এরা হারিয়ে যাবে কিন্তু, তাহলে কিন্তু ভারতবর্ষের ফুটবলে ক্ষতিগ্রস্ত হবে। মোহনবাগান তো আছেই ভারতবর্ষের ফুটবলে, আজকে এই ছেলেগুলো পরবর্তী সময় ভারতীয় দলে খেলবে এবং আজকে যেসব প্লেয়ারগুলো ভারতীয় দলের সিনিয়র হয়ে যাচ্ছে তাদেরকে সরিয়ে দাও, দিয়ে এই ছেলেগুলোকে নতুনভাবে নিয়ে আসো, নতুন সোর্স নিয়ে আসো, নতুন ফ্রেশ ব্লাড নিয়ে আসো ভারতীয় দলে। এবং মোহনবাগানের বহু খেলোয়াড় আছে যারা ভারতীয় দলে যারা খেলেছে, তারা খেলতে পারে, তাদেরকে নাও, আর পুরনো রেখো না। পুরনো যারা 10 বছর, 8 বছর, 9 বছর খেলে ফেলেছে তাদেরকে ঠিক আছে, তারা তো খেলেছে, তারা তাদের সার্ভিস দিয়ে গেছে। এই ছেলেগুলো আজকে মোহনবাগান টিমে যেসব প্লেয়ারগুলো খেলে গেল, কেরল ব্লাস্টার ম্যাচে তো অসাধারণ ফুটবল খেলেছে। কালকে আমি বলবো ধীরাজ আমার কাছে খুব ভালো গোলকিপার। আমি ওর আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ থেকে আমি বলে আসছি যে is potential প্রচুর, ওর মধ্যে মানে কোয়ালিটি আছে। কিন্তু কি হয়েছে জানিস, ধীরাজ খেলছে না তো অনেক দিন না খেলার অনভ্যস্ত জায়গায় হয়ে যাচ্ছে কি, ওর একটা সমস্যা হয়ে যাচ্ছে। ও যখন খেলতে নামছে তখন কিন্তু ও কোথাও একটা হয় নার্ভাস ফিল করছে বা কোথাও একটা ভয় পাচ্ছে, এটা যদি এইটা হচ্ছে। কিন্তু ওকে যদি একটু একটু খেলিয়ে, আমার মনে হয় ধীরাজ পরবর্তী সময় ভারতীয় 1 নম্বর গোলকিপার হতে পারে। ওর যা আমার যা মনে হয়েছে দেখে ওকে, ওর হাইট আছে, ওর ফ্লেক্সিবিলিটি আছে, ওর রিফ্লেক্স আছে, ওর সুন্দর চেহারা আছে, ওর গ্রিপিং আছে, সব কিছু আছে। কিন্তু ওর কোথাও একটা ওই আমার মনে হচ্ছে জাজমেন্টে ভুল হয়ে যাচ্ছে। এটা কেন জাজমেন্ট আমি বলছি জাজমেন্ট কোথায় কখন ভুল হয় জানিস তো?
মানে কালকে গোলটা কিন্তু তার অন্যতম কারণ
আমার যেটুকু মনে হয়, যদি তুই অনভ্যস্ত হয়ে পড়িস, তুই যদি না খেলিস, তখন তোর কিন্তু জাজমেন্টের জায়গাগুলো, সেইটা ধীরাজের হয়েছে। এবং যেটা পেনাল্টি হয়েছে, ধীরাজ ওই বলটা ও জাজ করতে ভুল করেছে, ও ছেড়ে দিতে পারতো, ওকে অ্যালাউ করে দিতে পারতো, ওখান থেকে গোল হতো না, কিন্তু ও পুরোপুরি পায়ের ওপর ঝাঁপিয়ে গেল, বলটা বেরিয়ে গেছিলো। তো ধীরাজের কিছুটা ভুলের জন্য বলবো। এবং সামহাউ কোথাও গোয়া তো যথেষ্ট শক্তিশালী দল, মোহনবাগানের পরেই আমি বলে এসেছি গোয়া হচ্ছে 1 নম্বর দল, সেকেন্ড দল যে গোয়া যে আইএসএলে ছিল, তো লিগ পর্যায়ে, তো সেখানে গোয়ার কাছে যে হেরে গেছে এটা খুব একটা বড় ফ্যাক্টর নয়।
লিগ পর্যায়ে।
কেননা আমি বলছি যে এই ছেলেগুলো কিন্তু আরেকটু যদি মোটিভেটেড হতো তাহলে কিন্তু ম্যাচটা হয়তো বেরিয়ে যেত। আর এই ছোটোখাটো এই ধীরাজ ছোটোখাটো ভুল করে ফেললো বলে। আর যেটা বললাম যে 3টে কি 4টে প্লেয়ার সিনিয়র টিমে যদি ইনক্লুড করে দিত, আমরা এটাও চ্যাম্পিয়ন হয়ে যেতাম মনে হচ্ছে।
এক্স্যাক্টলি। সত্যদা, অবশ্যই জুনিয়র প্লেয়ারদের নিয়ে যদি কথা বলতে হয়, প্রথম যে নামটা সবার আগে উঠে আসবে সেটা হলো সালাউদ্দিন আদনান। রাইট আউটে যে পজিশনটায় মনবীর খেলে সে পজিশনটায় কিন্তু কালকে সালাউদ্দিন আদনান আগের ম্যাচটাতেও আমরা দেখেছি যে বেশ ভালো খেললো। এবং সেই সঙ্গে তুমি আগে প্রথমে সালাউদ্দিন নিয়েই আসবো যে মানে এটা কি সময় হয়েছে যে সালাউদ্দিনকে কি আমরা ভাবতে পারি যে যদি মনবীর কোনো সময় যে আইএসএল এ দলে মনবীরের সঙ্গে সালাউদ্দিনকেও রাখা উচিত?
আমি না না, একটা জিনিস তুই দেখ, আশিস কুরিয়ান আছে তো, আমি বলছি লিস্টন আছে, মনবীর আছে, সালাউদ্দিন হলো।
আচ্ছা,
তাহলে কি হলো, সালাউদ্দিনকে আমরা আজকে 1 নম্বর টিমে ভাবতে পারবো পরবর্তী সময়, মনবীরের জায়গায় হোক লিস্টনের জায়গায় হোক আমি ভাবতে পারবো। যেরকম আশিস কুরিয়ানকে এখন কিন্তু তোকে ভাবতেই হবে, আজকে আশিস কুরিয়ান, লিস্টন, মনবীর তোমাকে দুজন চুজ করতে হবে, অ্যাজ পার ডিম্যান্ড তোমায় করতে হবে। এর সঙ্গে সালাউদ্দিন এসে গেল, তাহলে টিমটা যে দাঁড়াচ্ছে মন মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু তুই দেখে নিতে পারলি। আজকে এইটাই আমাদের কাছে বিরাট প্রাপ্তি যে আমরা কিন্তু এই প্লেয়ারগুলোকে পেয়ে গেলাম পরবর্তী সময়ের জন্য। তো সালাউদ্দিন 100% মনবীরের জায়গায় আমি ভাবতেই পারি, কিন্তু মনবীর থাকবে, মনবীর থাক, তোমাকে তো প্রত্যেকটা জায়গায় দুটো তিনটে করে প্লেয়ার অপশান রাখতে হবে। কিন্তু তুমি যখনই মনবীর ইনজিওর হবে বা কোথাও কোনো সমস্যা হবে, অফ ফর্ম হবে, তখন তুমি সাথে সাথে তোমার, আমার কোনো কোচের কাছে এটা একটা বিরাট ফিডব্যাক যে আমার হাতে দু তিনটে অপশান আছে।
সালাউদ্দিনকে তুমি রাখতে পারো, হাতের সামনেই তোমার কাছে মজুদ থাকবে।
আমি হয়তো মনবীরকে এই ম্যাচে মনে হচ্ছে মনবীরের চেয়ে সালাউদ্দিন বেটার হবে, এই কলকাতায় খেলা হলে মনবীর বেটার হবে, গোয়াতে খেলা হলে সালাউদ্দিন, এই যে অপশানগুলো এসে যাবে, এটাই সালাউদ্দিন ইজ দিয়ে দিয়েছে আমাদেরকে সোর্স
এক্স্যাক্টলি। সত্যদা, আরও একটা প্লেয়ারের কথা বলতেই হবে, মানে যে সুহেল ভাট, মানে আইএসএল এর দলেও ছিল। আমরা দেখেছি যে গত এ মরশুমে কিন্তু মলিনা তাকে রেখেছিলেন স্কোয়াডে এবং হয়তো সুযোগ সেরকম পায়নি। দীপেন্দুর মতনও সুহেল ভাট বা অভিষেক সূর্যবংশী বা সৌরভ ভানওয়ালারা সেরকম সুযোগ পায়নি, কিন্তু সুহেল ভাট যে দুটো গোল প্রথমে কেরালা ব্লাস্টার্স ম্যাচে এবং গতকাল আশিক কুরুনিয়ানের ক্রসটা যেভাবে মিট করলো, যেভাবে সন্দেশ ঝিঙ্গানকে বোকা বানিয়ে যেভাবে নিজে অফ the run যেভাবে নিজের জায়গা করে সুন্দর করে প্লেসমেন্টে বলটা রাখলো, মানে that it's the quality of a good striker. তোমার কি মনে হয় যে এই সুহেল ভাটকে আরও বেশি গেম টাইম দেওয়া উচিত আগামী মরশুমে?
100%। ও ওই তো আমি তোকে আবার ওই একই কথা বলছি যে কোচের কাছে খুব বিড়ম্বনার জায়গা হয়ে দাঁড়াবে। কেননা এই ছেলেগুলোকে হাতে যদি এতগুলো ভালো প্লেয়ার এসে যায়, সুহেল ভাট প্রমাণ করে দিচ্ছে যে আমি কিন্তু পারবো, আমাকেও স্ট্রাইকার হোক সাইড দিয়ে হোক, আমি বলছি তোকে অপশানাল কোচ এটা বুঝে নেবে। তো সুহেল ভাট, আমি তোকে আবার বলছি যে প্রত্যেকটা মোহনবাগান প্লেয়ার যারা খেলেছে তাদের মধ্যে পরের বার আইএসএল খেলার জন্য প্রস্তুত হয়ে গেছে। সুহেল ভাট বল বা যারা রয়েছে প্রত্যেকে কিন্তু পরের বছর আইএসএলের জন্য মোহনবাগানের 1 নম্বর দলে আসার জন্য রেডি হয়ে গেছে এবং তারা বুঝিয়ে দিয়েছে আমরা কিন্তু 1 নম্বর দলে, আমায় যদি সুযোগ দাও আমিও কিন্তু। এবং তাতে কী হবে, যারা ফার্স্ট টিমে প্রথম তো ফার্স্ট টিমে এটা করতে হবে, তারাও কিন্তু অন টোজ হয়ে যাবে। যে তো যেই কম্পিটিশান আসবে না তখনই টিমের বেটারমেন্ট হবে, কোচের কাছে বিড়ম্বনার জায়গা হবে, কিন্তু আমাদের সকলের কাছে স্বস্তির জায়গা হবে যে ওয়ান অ্যান্ড অ্যানাদার বহু অপশান আমরা পেয়ে যাচ্ছি।
হেলদি কম্পিটিশন। সত্যদা, আমরা তো কথা বললাম সালাউদ্দিন এবং সোহেল ভাট নিয়ে। অবশ্যই রাইট ব্যাক পজিশনে সৌরভ ভানওয়ালা যে পারফরমেন্সটা করলো, এবং আমরা জানি যে আশিস রায় কিন্তু সেরকম কনসিস্টেন্ট ছিল না। যদি মোহনবাগানের এই মরশুমে আইএসএল লিগ শিল্ড এবং কাপের দলটায় যদি একটা কোথাও যদি কোনো দুর্বলতা থেকে থাকে, সেটা হলো আশিস রায়, মানে he has not been that consistent compare to যেটা শুভাশিস যেটা লেফট ব্যাকে যে ভরসা দেখিয়েছে, নির্ভরতা দেখিয়েছে, সেরকম নির্ভরতা দেখাতে পারেনি আশিস রায়। যদিও Ashis Roy has been brilliant, কিন্তু সৌরভ ভানওয়ালাকে কাল কীরকম দেখলে, কেন রাইট ব্যাক পজিশনে?
আরেকটু ঠিক আছে, আশিস রায় জায়গায় রাইট ব্যাকে এসে যাবে, সময় দিতে হবে। কিন্তু আমার একটা জায়গা আশিস রায় একটু তো খেলে আসছে, তো ওর এক্সপিরিয়েন্সটা আছে, আর ও এক্সপিরিয়েন্সের জায়গাটা একটু কম, চাপের জায়গাটা একটুখানি হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু ভালো। আর একটা অপশানাল আনতে হবে বলে মনে হয় আমার, আর একটুখানি ডিপ ডিফেন্সে যদি আন। কিন্তু যে জায়গাটা আমার কাছে মোহনবাগানের আইএসএল একটা জায়গা আমি বারবার বলে আছি, সেটা হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডের জায়গাটা। ওই জায়গাটা মূল জায়গায় আমি বলছি অনিরুদ্ধ থাপা, তোর দীপক টাংরি,
সাল আব্দুল সামাদ,
সামাদ থেকে শুরু করে সবাই ভালো, এরা প্রত্যেকে ভালো। তা হলেও মোহনবাগান টিমের যে ব্যালেন্সটা না, যে সামনে পেছনে এবং মিডফিল্ডের সেন্ট্রাল মিডফিল্ডের দুটো প্লেয়ার যদি কোচের কাছে চয়েস হয়, তিনটে না হয়ে, তিনটে হলে আলাদা কথা, দুটো যখন মানে তুই 4-5-1 খেলবি না 4-4-2 খেলবি, যদি 4-4-2 খেলিস তখন দুটো আসছে, 4-5 খেললে তিনটে আসছে সেন্ট্রাল মিডফিল্ডার। এইখানে একটা কোথাও আমার মনে হচ্ছে একটা খুব সলিড প্লেয়ার দরকার। রাইট ব্যাক আশিস রায়, এরা যথেষ্ট ভালো, এরা এখন চলবে, মোহনবাগান টিমে অসুবিধে নেই। ওই একটা জায়গা আমার পিন পয়েন্ট প্রত্যেকটা এতে মনে হয়েছে যে ওই জায়গায় একটা কোনো, মানে আমার চোখের সামনে ভাসে একটা দুটো প্লেয়ার, ভারতীয় সুদীপ চ্যাটার্জি ভাসে, আর একটা ভাসে হচ্ছে এই মেকা এজুবো। এই দুটো প্লেয়ারকে ওই জায়গায় একটা এরম ভাসে।
মানে আপুইয়ার খেলাটা নিয়ে
আপুইয়া, অনিরুদ্ধ থাপা, বল, সাহাল আব্দুল সামাদ আর দীপক টাংরি, প্রত্যেকে ভালো।
সাহাল আব্দুল সামাদ।
আমি এক বিন্দু কিন্তু কোথাও একটা আমি বলছি আরও সলিডিটির জন্য মোহনবাগান একদম সলিড, যে জায়গায় কোথাও ভুল হবে, টিমের সাজাতে কোথাও ভুল হবে না, এই জন্য আমি বলছি তুই তো টিমকে, আমি কি করব, আমার টিমে যত সলিড করতে পারবো, কোথাও যেন একটুখানি না, এরা প্রত্যেকে তো আপুইয়া, অনিরুদ্ধ থাপা, এরা অত্যন্ত ব্রিলিয়েন্ট প্লেয়ার। এরা ভারতীয় হিসেবে আমি বলছি মোহনবাগান টিমে এবারে যেরকম বিদেশির সংযোজন, তার সাথে ভারতীয় সংযোজন বিরাট ব্যাপার। আজকে মোহনবাগান টিমে এই যারা খেলে এলো সুপার কাপ, এরাও ভারতীয় যে কোনো টিমে যারা খেলছে তাদের চেয়ে ভালো প্লেয়ার বলে আমার মনে হয়েছে। আর যারা আইএসএলে খেলেছে তারা তো প্রত্যেকে ভালো প্লেয়ার। কিন্তু আমি বলছি টু মানে রক সলিড বলে না যাকে, সেইটা করার জন্য একটা সেন্ট্রাল মিডফিল্ডার তোমাকে ভারতীয় কি বিদেশি, ভারতীয় খুব আমি ওই র্যাঙ্কের পাচ্ছি না, কিন্তু ভাবতে হবে যে চারটে বিদেশি যদি খেলে, আমার যদি হাতে অপশানাল এসে যায় যে একটা ভালো সেন্ট্রাল ডিফেন্ডার, তাহলে একটা বিদেশির সাথে একটা সেন্ট্রাল মিডফিল্ডারকে যদি যোগ করে দাও, সামনে দুটোকে দাও বিদেশি, তাহলে আমার মনে হয় এই একটা সেন্ট্রাল মিডফিল্ডের জায়গায় যদি সব ঠিক, কোনো কোথাও ভুল নেই, ওই একটা জায়গায় একটুখানি কোথাও ল্যাক বলে আমার মনে হয়।
কারণ আরো এই কারণেই দরকার সেন্ট্রাল মিডফিল্ডার, কেন গ্রেগ স্টুয়ার্ট খুব সম্ভবত মোহনবাগানে থাকবে না, হয়তো তিনি আগামী মরশুমে মোহনবাগানে থাকবেন, সুতরাং গ্রেগ স্টুয়ার্টের বিকল্প খুবই তাড়াতাড়ি লাগবে মোহনবাগানে। সত্যদা, আর একটা শেষ প্রশ্ন, যে একটা যে প্লেয়ারটার নাম আমরা এখনও আলোচনায় আনিনি সেটা হলো আমনদীপ। এবং আমনদীপ যে লেফট ব্যাক পজিশনে যে খেললো, RFDL এ খেলেছিল, অত্যন্ত সাকসেসফুলি অধিনায়ক করেছিল এবং চ্যাম্পিয়নও করেছিল মোহনবাগানকে। আমনদীপকে কীরকম দেখলে? তো আমরা বাকি নামগুলো নিয়ে আলোচনা করলাম, আমনদীপকে কীরকম দেখলে in the left back position?
ঠিক আছে, মানে এসে যাবে এরা। আমনদীপ সময় লাগবে। মানে আমি কি হয় জানিস, এই এদেরকে মূল ম্যাচে, মানে যেখানে তোর ফার্স্ট টিম খেলছে সেখানে কিছুটা সময়ের জন্য, কিছু কিছু সময়ের জন্য, প্রথম থেকে হয়তো দরকার নেই। শুভাশিস যে ফুটবল খেলে গেছে লাস্ট ইয়ার, শুভাশিসের যদি কোনো শারীরিক প্রবলেম বা কার্ড প্রবলেম ছাড়া শুভাশিসকে তো বসানো যাবে না।
প্রশ্নই নেই।
একটা ছেলে 6টা গোল করছে লেফট ব্যাক থেকে, আজ ভারতীয় ফুটবলের ইতিহাসে নেই। এবং শুভাশিস আমরা যখনও ওকে আমরা নিই, কোন টিমে ছিল আমরা ভুলে গেছি, আমরা প্রথমে দেখেই মোহনবাগানের এগেনস্টে বাবা এটা কে, এত সুন্দর হাইট, এত সুন্দর। তখন আমরা তখন ISL I league একসাথে পাশাপাশি হতো, তো আমরা ওকে নিলাম ওই টিমটা থেকে, কোন টিমটা আমার এখন মনে পড়ছে না। কিন্তু তুই যার কথা বললি
আমনদীপ,
আমনদীপকে শুভাশিসের সাথে কম্পিটিশান করতে হবে একটুখানি, কিন্তু এখানে শুভাশিসের জায়গায় কখনো কখনো মনে হবে কোচের যে কেউ তো অ্যাকচুয়ালি কোচকেই তো অমল দত্ত কী করতো বল না, আমাদের কাছে সবসময় যে সবার আগে যে নামটা আসে, যে লোকটা প্রত্যেক সময় প্রতিটা টিমে যখনই গেছে অন্তত 3 থেকে 4টে করে জুনিয়র প্লেয়ারের আগমন করেছে ভারতীয় ফুটবলে। এখানে কোচের ব্যাপার যে কোচ তাকে কতটা ভরসা দিয়ে শুভাশিসের জায়গায় আনতে পারছে, এবং সে কিন্তু এতে আমি আবার বলছি, আমি এতগুলো প্লেয়ার বলছি, এ প্রত্যেক আমনদীপও এরা কিন্তু ভরসা দেওয়ারই প্লেয়ার, কিন্তু এদের সময় দিতে হবে, এদেরকে সুযোগ দিতে হবে, তাহলে কিন্তু এরা বেরিয়ে আসবে।
আপনারা শুনলেন যে সত্যজিৎ চট্টোপাধ্যায়ের মুখে যে তিনি নিজেও কিন্তু প্রবলভাবে আশাবাদী যে মোহনবাগানের এই জুনিয়র প্লেয়াররা তাদের কিন্তু যোগ্য সুযোগ দিলে, গেম টাইম দিলে তারাও কিন্তু ভালো ফল দেবে এবং আশা করব যে আগামী মরশুমের জন্য মোহনবাগান আরও আরও শক্তিশালী দল গড়ে তুলবে এবং যে প্রাধান্য তারা দেখিয়েছে এ মরশুমে এবং গত মরশুমে সেই ধারা অব্যাহত থাকবে। তো এখন এ পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। দেখতে থাকুন Revsportz Bangla.